নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ভালোবাসা আমিও মোটামুটি ভালো আছি। চলে এলাম আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। অনেক দিন যাবৎ ব্লগ ভিডিও দেওয়া হয় না, তো আজকে ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এই তো সকালে স্নান টান করে সকালে নাস্তাটা করে নিচ্ছি সবাই মিলে। আমার ছোট যা, মানে আমার জ্যাঠা শ্বশুর করে ছোট যা বলতেছে আজকে আমাদেরকে কাচ্চি খাওয়াবে। তাই আমরাও অনেক মজা করে বললাম যে হ্যাঁ খাও তাহলে। দেবরকে ফোন দিয়ে বললাম চলে আসো, তোমার বউ বলছে আমাদেরকে আজকে কাচ্চি খাওয়াবে। তে মেজদাও চলে এলো। তারপর আমরা রেডি হয়ে চলে এলাম কাচ্চি ভাইয়াতে। আমাদের বাসা থেকে বেশি দূর না, কাছেই। প্রথমত খেয়েছিলাম ঢাকাতে, এখন ব্রাহ্মণবাড়িয়াতে হয়েছে। অনেক ভালো লাগতেছে। সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করার মজাটাই আলাদা। তারপর আমরা গিয়ে দেখি এত লোকজন, এত ভিড়। তারপর আমরা বাইরে কিছুক্ষণ অপেক্ষা করলাম। অপেক্ষা করার পরে দেখতেছি ভীষণ গরম লাগতেছে। তারপর ভিতরে গেলাম, ভিতরে গিয়েও দেখি একই অবস্থা, এত লোকজন। প্রথম হয়েছে কি না নতুন, সবাই আসতেছে। আর দেখেন কত লোকজন। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি করব, তা আমরা ভিডিও করতেছি, ছবি তুলতেছি। আর এদিকে আমার দেবর আর আমার বর বসে আছে অপেক্ষা করে, কখন টেবিল ফাঁকা হবে আর কখন আমরা বসবো গিয়ে। আসলে কাচ্চি বিরিয়ানি কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে তো ভীষণ ভীষণ ভালো লাগে। আসলে মজার একটা ব্যাপার শেয়ার করি তোমাদের সাথে। আমি বিয়ের আগে আসলে খাসির মাংস মানে একদমই পছন্দ করতাম না, আর এখন বিয়ের পরে মনে হয় খাসির মাংস ছাড়া চলেই না। কাচ্চি তো আমার মানে একদম পছন্দের একটা খাবার। কার কার কাছে কাচ্চি বিরিয়ানি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর বসে চলে এলো এই তো মেনু কার্ড, আমরা অনেক কিছু অর্ডার করে দিয়ে দিয়েছি। এখন আমাদেরকে প্লেটও দিয়ে দিয়েছে, আমরা প্লেট নিয়ে অপেক্ষা করে বসে আছি। তারপর সবার সাথে মজা করে একটু ভিডিও করতেছি। তারপরে দেখেন টিস্যুর মধ্যেও কাচ্চি ভাই লেখা, ওইটা দেখো আমি একটু ভিডিও করে নিলাম। তারপর অনেক সাধনার পরে চলে এলো এই তো আমাদের গরম গরম কাচ্চি বিরিয়ানি। আর এদিকে আমার বর সবার প্লেটে প্লেটে দিচ্ছে, আমাকেও দিয়ে দিল। তারপরে এখন আমরা একসাথে বসে বিরিয়ানিটা মজা করে আনন্দ করে খেয়ে নিব। আসলে সত্যি কথা বলতে কি, খেতে অনেক অনেক মজা হয়েছিল। আমরা একদম পেট ভরে খেয়ে নিয়েছি কাচ্চি বিরিয়ানি। দেখতেও কিন্তু অনেক লোভনীয় হয়েছে, অনেক সফট, মাংসটা অনেক সফট ছিল। আরও তো অন্য অন্য জায়গায় খেয়েছি, কিন্তু এরকম টেস্ট আসলে লাগে না। এখানে খাবারটা আসলে অন্যরকম একটা টেস্ট, অন্যরকম খেতেও। তারপরে তো আমরা সবাই মিলে একসাথে খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া এখন আমাদের শেষ। এই যে আমার ছোট্ট পাপাটা, কিউট পাপাটা খেয়ে নিচ্ছে। ও ও আসলে খাসির মাংস খেতে পারে না, তার জন্য ওর জন্য মুরগির মাংস নিয়েছি। ও আসলে মুরগির মাংসটাই খেয়ে নিচ্ছে। এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম।
রাস্তায় হাঁটতে হাঁটতে দেখি এই তো আমার দেবর আর যা হাত ধরে হাঁটতেছে, তো তাদের সাথে একটু মজা করে ভিডিও করে নিচ্ছি। এগুলোই তো স্মৃতির পাতায় স্মৃতি হয়ে থাকবে। আর এদিকে মেজদি সন্ধ্যায় আমাদের জন্য নাস্তার আয়োজন করেছে, ফোন দিয়ে বলতেছে যাওয়ার জন্য, আমরা চলে গেলাম। গিয়ে দেখি মেজদি সব প্লেটে নাস্তা বেড়ে নিচ্ছে। এখানে আছে পুরি আর চিকেন স্টিক। তারপর আমাদেরকে দিয়ে দিল, আমরা এখন খেয়ে নিব। শুধু খাওন আর খাওন, মজা করে খেয়ে নিলাম। অনেক কিছু তো শেয়ার করলাম, জানি না কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। Bye bye, tata.